আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বগুড়া।
আপনার নাম কি?
আদুরি।
জি।
আদুরি আদুরি।
ও, তো আদরের যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ ভাইয়া, এটা আমার ফুটি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই, তবে বিয়ে শাদী বসার জন্য আজকে প্রতিবেদনের ছবিটা দেব।
ও, তো আপনার পরিবারে কে কে আছে?
এবারে আমরা দুইটা বোন, বাবা মা মারা গেছে, থাকি ফুফুর কাছে।
ও, তো কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, কাজ করি আমি, সেলাই মেশিন করি।
ও, তো যদি কোনো দর্শক বিয়ে শাদী করতে চায়, সম্পর্ক করতে চায়, আপনার কোনো এক্সট্রা চাহিদা আছে?
না, এক্সট্রা কোনো চাহিদা নাই, শুধু এইটুকু বলতে চাই যে মানুষটা যাতে সঠিক হয় আর মানুষটা যেন সত্যিকারের আমাকে স্ত্রী হিসেবে মেনে নেয়, সে যেমনই হোক না কেন আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো যদি কোনো দর্শক আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ ভাইয়া, এটাই আমার মোবাইল নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।